সম্প্রতি দেশে চরম বিশৃঙ্খলা সৃষ্টিকারী ইসকন আসলে কোন ধরনের ধর্মীয় সংগঠন? এটা কি আসলে কোনো সনাতন ধর্মের ধর্মীয় সংগঠন, নাকি সনাতনী ধর্মীয় সংগঠনের নামে একটি জঙ্গি সংগঠন? চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম হত্যাকাণ্ডের পরই এমন প্রশ্ন এখন সবার মুখে মুখে। বন্দরনগরী চট্টগ্রামে এখন থমথমে পরিবেশ, চলছে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল। নানা মহল থেকে দাবি উঠেছে ইসকনকে অবিলম্বে নিষিদ্ধ করা। আর এর মধ্যেই ইসকনকে আন্তর্জাতিক উগ্রপন্থী সংগঠন হিসেবে উল্লেখ করে সংগঠনটি নিষিদ্ধ এবং চট্টগ্রামে আইনজীবী হত্যার বিচার চেয়ে লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, ইসকন কি আসলেই সনাতনী সংগঠন নাকি একটি উগ্রবাদী জঙ্গি সংগঠন? বিষয়টি নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, ইসকন কোনো ধর্মীয় সংগঠন নয়, ইসকন মানেই সনাতনী নয়, ইসকন হলো একটি জঙ্গিবাদী সংগঠন। বুধবার বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আয়োজিত দোয়া ও সম্প্রীতি সমাবেশে কথা বলেন তিনি। আব্দুল হান্নান মাসুদ বলেছেন, ইসকনের উদ্দেশ্য হলো এ দেশের সনাতনী ভাইদের ধর্মীয় অধিকার কেড়ে নেওয়া, এদেশের জঙ্গিবাদী কার্যক্রম পরিচালনা করা। আপনারা যদি ইতিহাস লক্ষ্য করেন, স্বামীবাগে সনাতনী ভাইদের মন্দির ও ইসকন উগ্রবাদী দখল করে নিয়েছে। এই ইসকন উগ্রবাদীরা 2019 সালে সিলেটে রথযাত্রা হামলা করেছিল। এই উগ্রবাদীরা কুড়িগ্রামে একটি গ্রাম থেকে সনাতনী ভাইদের তাড়িয়ে দিয়ে গ্রামটি দখল করে নিয়েছিল। ইসকন মানেই সনাতনী নয়। তিনি বলেন, আমার সামনে এখানে মিডিয়া সাংবাদিকরা আছেন। গত কয়েকদিনে চিন্ময় দাসের প্রতিটি প্রোগ্রামকে আপনারা সনাতনীদের প্রোগ্রাম হিসেবে উপস্থাপন করেছেন। আপনারা কি করে এটা পারেন? আপনারা কি ইসকন লক্ষ্য উদ্দেশ্য দেখেন না? আপনারা কি মনে করেন চিন্ময় দাস মানেই সব সনাতনী, ইসকন মানেই সনাতনী? আসলে জঙ্গি ইসকনদের কর্মকাণ্ডের প্রতিবাদে হাজার হাজার সনাতনী প্রতিবাদ জানাচ্ছে, তারা কারা? ইসকন একটি জঙ্গি সংগঠন। প্রসঙ্গত, ইসকন মূলত ধর্মীয় ও আধ্যাত্মিক কার্যক্রম পরিচালনার একটি সংগঠন। ইসকনের প্রধান কার্যক্রমের মধ্যে রয়েছে মন্দির নির্মাণ, ধর্মীয় উপদেশ দেওয়া, শ্রীমদ্ ভগবদ গীতা প্রচার, ভক্তি কার্যক্রম এবং দাতব্য সংস্থা পরিচালনা করা। মন্দির রক্ষণাবেক্ষণ এবং আধ্যাত্মিক অনুশীলনের পাশাপাশি সাংস্কৃতিক চর্চা অংশ হিসেবে যোগব্যায়াম ও শিক্ষামূলক প্রোগ্রাম করে থাকে এই সংগঠনটি। ভারতে ব্যাপকভাবে কার্যক্রম পরিচালনা করলেও ইসকনের জন্ম কিন্তু ভারতে নয়। 1966 সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে গঠিত হয় ইসকন। সংগঠনটির প্রতিষ্ঠার নাম অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তবে তিনি ভারতের কোনো হিন্দু শিক্ষালয়ে বিদ্যালাভ করেননি। তিনি লেখাপড়া করেছেন খ্রিস্টানদের চার্চে। গুঞ্জন হয়েছে ইসকনের পরিচালনায় যোগ সাজেশ আছে ইহুদিদের। এমনকি ইসরায়েলে নিজেদের কার্যক্রম সক্রিয়ভাবে চালিয়ে যাচ্ছেন ইসকন। বাংলাদেশে ইসকন কার্যক্রম জারি থাকলেও সংগঠনটির সদস্যদের বিরুদ্ধে রয়েছে নানা অভিযোগ। প্রতারণা, জমি দখল, যৌন নিপীড়ন সহ বিভিন্ন সময় অভিযুক্ত হয়েছেন ইসকন সদস্যরা। এমনকি সনাতন হিন্দুদের জমি দখলে নিচ্ছে ইসকন, উঠেছে এমন অভিযোগও। ফলে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের অনেকের সাথে ইসকনের সরাসরি বিবাদে জড়ানোর ঘটনা ঘটেছে।
সময়ের ব্যবধানে ভারতবর্ষের বাইরে বিশ্বের বহু দেশে সম্প্রসারণ ঘটেছে এই সংগঠনটির। তবে কিছু দেশে সংগঠনটি নিষিদ্ধ। আর সেসব দেশের তালিকা করলে শুরুতে আসবে মালয়েশিয়ার নাম। দেশটিতে ইসকনের বিরুদ্ধে প্রকাশ্যে ধর্মান্তরের কারণে অভিযোগ রয়েছে। ইসকনের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে চীনেও। সিয়াশাসিত ইরানেও ইসকনের ক্রিয়াকলাপের অনুমোদন নেই। এছাড়া সৌদি আরব ও আফগানিস্তানে ইসকনের কর্মকাণ্ডের অনুমতি নেই। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।